দেশের শিশুরা। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এই আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে তিন। প্রথমে জানিয়েছিলাম আপনাদেরকে বেঙ্গালুরুতে সেখানে দু মাসের শিশু আক্রান্ত হয় এই ভাইরাসে। পরের খবর আপনাদেরকে দিয়েছিলাম তিন বছরের একটি শিশু আক্রান্ত হয় এই ভাইরাসে। আর এবার একেবারে গুজরাট থেকে খবর আসছে, সেখানে পর্যন্ত শিশু আক্রান্ত হয়েছে এই HMPV ভাইরাসে। HMPV ভাইরাসে ক্রমাগত আক্রান্তের সংখ্যা বাড়ছে। আট মাস ও তিন বছরের শিশু আক্রান্ত বেঙ্গালুরুতে, আর অন্যদিকে গুজরাটে HMPV তে আক্রান্ত দু মাসের শিশু। আক্রান্তদের বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস সাম্প্রতিক সময় নেই, তাহলে কোথা থেকে এলো এই ভাইরাস? ইতিমধ্যেই কিন্তু এই বিষয়টি নিয়ে রীতিমতন কাটাছেড়া করছেন চিকিৎসকেরা এবং এর প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি এখনো পর্যন্ত স্পষ্ট করে দেওয়া হয়েছে যে ভয় পাওয়ার বা আতঙ্কের কোনো জায়গা এখনো তৈরি হয়নি, কিন্তু সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হওয়া খুব স্বাভাবিক। চিকিৎসকরা তারা কি বলছেন? প্রভাস প্রসঙ্গির সঙ্গে আমরা কথা বলেছিলাম, বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ এবং পাশাপাশি বিশিষ্ট চিকিৎসক কুণাল সরকারের সঙ্গে। সত্যি কতটা সংক্রমণ হওয়ার বা সংক্রমিত হওয়ার আশঙ্কা রাখছে এই নয়া ভাইরাস, কি বলছেন তারা শুনুন।
প্রথমত china তে শীতের দিকে এরকম রেসপিরেটরি ইনফেকশন বাড়ে। কেন বাড়ে? উত্তর china তে উইন্টার বা শীতকালটা অনেক বেশি আমাদের থেকে খুব কঠিন শীতকাল হয় ওদের। যে কোনো রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন পৃথিবীর নানান শহরে নানান দেশে এটা বাড়বে। দ্বিতীয়ত হলো যে এখন অব্দি এই ভাইরাসটাকে একটা চেনা বা পরিচিত, তাহলে এটা যদি ন্যাচারাল HMPV virus হয়, এটা বহুবার আগে এসেছে, বহুবার ইনফেকশন হয়েছে, অল্প বয়সী ছেলে মেয়েদের হয়েছে, অ্যাডাল্টদের হয়েছে, কিছুদিন থাকবে। আমাদের সাবধান থাকতে হবে, সংক্রমণটা কমাতে হবে, and I think it will pass over.
বহুদিন ডিটেক্ট করি, ইউজুয়ালি শীতের শুরু, শীতের সময় এবং শীতের শেষের দিকে এই ভাইরাসটা প্রাদুর্ভাব ঘটে। এটা মেনলি যেটা করে নর্মাল সর্দি কাশি যেটাকে আমরা বলি, এবং সেটা বয়স্ক থেকে বাচ্চা, মধ্যবয়স্ক, প্রাপ্তবয়স্ক সবারই হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে এটা ট্রিভিয়াল অসুখ করে, নর্মাল সর্দি, হাঁচি, কাশি, জ্বর হয়ে কমে যায়। খুব রেয়ারলি এটা নিউমোনিয়া বা শ্বাসকষ্ট বা ব্রঙ্কিওলাইটিস, ব্রঙ্কাইটিস এই টাইপের অসুখ করে, যেখানে হাসপাতালে ভর্তি করতে হয়। অসুখগুলোতে ইউজুয়ালি বড়দের একটা নর্মাল সর্দি হাঁচি কাশি হয়, সেখান থেকে তারা যখন ছোট বাচ্চাদের পাশে যায় তখন ছোট বাচ্চাদের হয়। তো বড়দের সর্দি কাশি জ্বর হলে ছোট বাচ্চাদের একটু দূরে রাখলেই হবে, এর থেকে বেশি কিছু আপাতত করার নেই।
আর যে আলোচনা করছি আমরা ভাইরাস নিয়ে, HMPV virus, সুতরাং এই ভাইরাসের প্রাদুর্ভাব কতটা এবং সব থেকে বড় বিষয় কারা আক্রান্ত হতে পারে, সর্বপ্রথম এখনো পর্যন্ত চিকিৎসকেরা এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা যেমনটা জানাচ্ছেন, দেখুন একদিকে যারা অল্প বয়সী তারা আক্রান্ত হতে পারেন, অন্যদিকে যারা প্রবীণ তারাও আক্রান্ত হতে পারেন বলে তথ্য পাওয়া যাচ্ছে। যে তথ্যগুলো এই মুহূর্তে আপনাদের সামনে, আক্রান্ত হতে পারে শিশু এবং প্রবীণরা। কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম আক্রান্ত হতে পারে শিশু এবং প্রবীণরা, যার মধ্যে একেবারে বয়সসীমা বলে দেওয়া হচ্ছে পাঁচ বছরের নিচে যেই সকল শিশুর বয়স রয়েছে তারা আক্রান্ত হতে পারেন। এবং মনে রাখবেন এখনো পর্যন্ত ভারতে যে তিনজনের কথা আপনাদের সামনে তুলে ধরলাম তাদের মধ্যে প্রত্যেকে কিন্তু এই পাঁচ বছরের কম এদের বয়স। অন্যদিকে পঁয়ষট্টি বছরের বেশি প্রবীণরা তারাও আক্রান্ত হতে পারেন বলে কিন্তু চিকিৎসকেরা তারা এখনো পর্যন্ত জানাচ্ছেন। একই সঙ্গে জানাচ্ছেন রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম রয়েছে, অর্থাৎ যাদের ইমিউনিটি পাওয়ার কম রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম রয়েছে, তারাও কিন্তু সংক্রমিত হতে পারেন এই HMPV ভাইরাসে। এখনো পর্যন্ত চিকিৎসকরা তারা তেমনটাই জানাচ্ছেন। পাশাপাশি যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে বা সিওপিডির সমস্যা রয়েছে তারাও আক্রান্ত হতে পারেন বলেই জানা যাচ্ছে। আর এই নিয়ে আমরা কথা বলেছিলাম শিশুরোগ বিশেষজ্ঞ অপূর্ব ঘোষের সঙ্গে, কি জানিয়েছেন তিনি শুনুন।
এই যে HMPV virus যেটা এখন চীনে প্রচুর পরিমাণে ছড়াচ্ছে এবং আজকেই এটা চাইনাতে ডিটেক্ট হয়েছে একটি আট মাসের শিশুর, এটা কতটা মারাত্মক?
এটা মারাত্মক কিছু নয়। ছোট বাচ্চাদের বিলো টু ইয়ার্স এ যে ভাইরাসগুলো হয় তার মধ্যে metapneumo virus, Boca virus, corona virus, মানে non covid corona virus, influenza virus, rhino virus, এই ভাইরাসগুলো আমরা পাই। তো এইটা এখন যেহেতু আমরা আরটিপিসিআর করে এই ভাইরাসগুলোকে ধরছি, তো তার মধ্যে কয়েকটা পাওয়া যাচ্ছে। এটা আদৌ অতটা সিরিয়াস কিছু ভাইরাস নয়।
আচ্ছা,
এটা এর থেকে আমাদের আরএসভি ভাইরাস অনেক সিরিয়াস হয়, অ্যাডেনো ভাইরাস তো তার থেকেও বেশি সিরিয়াস হয়। সুতরাং এটা নিয়ে এক্ষুনি অত চিন্তা করার মতন কিছু কারণ নেই।
যেটা আমরা দেখেছিলাম Covid এর ক্ষেত্রে, যে Covid এর মতো ভাইরাসও আমাদের ছিল আগে থেকে, কিন্তু হঠাৎ করে নভেল করোনা যেটা বা Covid যেটা, সেটা বেশি এফেক্টিভ হয়ে যায়, কারণ মনে করা হচ্ছিল যে এটা কিছুটা মিউটেট ছিল বা কিছুটা হয়তো হ্যাঁ সেটা চেঞ্জ হয়েছিল।
হ্যাঁ, সে তো হতেই পারে। হ্যাঁ,
তাহলে এরকম হওয়ার কি কোনো একটা সম্ভাবনা রয়ে গেছে যে এই?
দেখুন সেগুলো সম্ভাবনা সবসময় থাকবে, কিন্তু আহ মেটানিউমো ভাইরাস নিয়ে আমি এক্ষুনি খুব বেশি ওয়ারিড নই।
আচ্ছা, আপনি একজন চিকিৎসক হিসেবে কি পরামর্শ দেবেন বা কি বলবেন, কি প্রোটোকল?
এই মুহূর্তে আমার স্পেশাল কোনো পরামর্শ কিছু নেই। যে নর্মাল যেরকম হ্যান্ড হাইজিন, ডিস্টেন্সিং, যেটা Covid এর সময় আমরা ফলো করেছি সেটাই করতে বলবো।
হুম, ভিড় জায়গায় গেলে কি মাস্ক ব্যবহার করাটা আবার অভ্যেস করতে হবে?
তো আমি এখনই তো তখনও দেখুন Covid এর সময় আমরা বাচ্চাদেরকে মাস্ক ব্যবহার করতে বলিনি।
তো এখনো আপনি সাজেস্ট করবেন যে এক্ষুনি মাস্কের প্রয়োজনীয়তা নেই?
না।
একাধিক বিশিষ্ট চিকিৎসকের সঙ্গে আমরা কথা বলেছি, শিশুরোগ বিশেষজ্ঞদের সঙ্গেও আমরা কথা বলেছি এবং জেনারেল ফিজিশিয়ান যারা রয়েছেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। প্রত্যেকেই একই কথা বলছেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তারা আশ্বস্ত করছেন, কিন্তু বেশ কিছু প্রিকশনের কথা বলছেন। কিন্তু এরই পাশাপাশি আপনাদেরকে জানাই যে এই রোগ ছড়িয়ে পড়ে কি করে এবং সেই রোগ ছড়িয়ে পড়া থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি সেই সমস্ত বিষয় তথ্য মারফত দেখুন HMPV কিভাবে ছড়ায়, যেখানে বলা হচ্ছে হাঁচি এবং কাশি থেকে ছড়াতে পারে। আক্রান্ত যারা তাদের সংস্পর্শে না আসার পরামর্শই দেওয়া হচ্ছে। পাশাপাশি আক্রান্তে ব্যবহৃত জিনিসপত্র তার সংস্পর্শে যত না আসা যায় ততই ভালো। হাত মেলালে বা ছুলে সেখান থেকে পর্যন্ত সংক্রমিত হওয়ার একটা চান্স থেকেই যাচ্ছে। সেই হাত যদি চোখ, নাক অথবা মুখে কেউ দেয় তাহলে সেখান থেকেও কিন্তু সংক্রমিত হতে পারেন সেই ব্যক্তি। চিকিৎসকরা তারাই এমনটাই বলছেন। আর অন্যদিকে আমরা কথা বলেছিলাম শিশুরোগ বিশেষজ্ঞ জয়দেব রয়ের সঙ্গে। ডক্টর রয় কি জানাচ্ছেন শুনুন।
এটা দু হাজার এক সালে নেদারল্যান্ডে প্রথম ডিটেক্টেড হয়েছিল। আমরা কিন্তু শীতের সময় প্রত্যেক বছরই যাদের রেসপিরেটরি প্যানেল করা হয় বা আইএফআর ইনভেস্টিগেশন করা হয়, এদের মধ্যে অনেকেই কিন্তু এই হিউম্যান মেটানিউমোভাইরাস আমরা পাই। এই হিউম্যান মেটানিউমোভাইরাস ভাইরাসটা অত ভয়ঙ্কর নয়। এটা যেমন আমি বললাম কমনলি এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্টকে ইনফেকশন করে, কিন্তু কখনো কখনো এটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টেও চলে যায়। লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে গেলে সেখানে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এই ধরনের হতে পারে। খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে ইমিউনিটি কম, খুব বুড়োদের ক্ষেত্রে ইমিউনিটি আবার কমে যায়। ছোটদের ক্ষেত্রে ইমিউনিটি ডেভেলপ করেনি, আর বুড়োদের ক্ষেত্রে ইমিউনিটিটা ডেভেলপ করেও এখন সেটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা সিক্সটি ফাইভ ইয়ার্স অ্যাবাভ তাদের ক্ষেত্রে এটা সিভিয়ার হতে পারে। এখন পর্যন্ত মেটানিউমোভাইরাস যেটা আমরা দেখছি সেটার তার সিভিয়ারিটি খুব কম। করোনার কথা ভেবে হঠাৎভাবে কিন্তু আতঙ্কিত হবেন না, কিন্তু আবার এটা খুব লুজলি ছেড়ে দিলেও চলবে না, তার কারণ সতর্কতাটা অবশ্যই অবশ্যই দরকার। আমি তো জানি না এই ভাইরাসটাও মিউটেট করে গেছে কিনা বা মিউটেট হচ্ছে কিনা, এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
চিকিৎসকেরা নজরে রাখছেন যে কোন রকমের কোন রূপ পরিবর্তন এই ভাইরাস অন্ততপক্ষে করতে পারে কিনা। তার কারণ Covid নাইন্টিনের সময় আমরা দেখেছি কিভাবে ভেরিয়েন্ট গুলো আলাদা আলাদা ভাবে মানুষের ওপর রীতিমতন প্রভাব ফেলেছে। আর এবার আপনাদেরকে দেখাই যে এই ভাইরাস কিভাবে ছড়িয়ে পড়ছে, যেমন দেখিয়েছি, তার সঙ্গে সঙ্গে উপসর্গ কি কি রয়েছে। দেখুন এই বিগ ওয়ালে দেখাচ্ছি যেখানে HMPV র উপসর্গ কি কি। এক তো সর্দি, অন্যদিকে কাশি, আর তার সঙ্গে নাক বন্ধ। পরের তথ্য, যেখানে জ্বর এবং গলা ব্যথার উপসর্গ কিন্তু অনুভূত হতে পারে। যদি সেই উপসর্গগুলো লক্ষ্য করা যায় তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। শ্বাসকষ্ট হতে পারে যদি এই সংক্রমণ ছড়িয়ে পড়ে এবং কেউ সংক্রমিত হন। একটার পর একটা যে তথ্যগুলো, অর্থাৎ এই উপসর্গগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম, পাশাপাশি এটাও জানাচ্ছিলাম, চিকিৎসকদের কাছ থেকে জানবার চেষ্টা করছিলাম মূলত কিভাবে আমরা সুস্থ থাকতে পারি এবং কিভাবে এই সংক্রমণ থেকে আমরা দূরে থাকতে পারি, যে কারণে চিকিৎসকরা বলছেন যে অবশ্যই সচেতন থাকুন প্রত্যেকে। আর এদিকে আপনাদেরকে আমরা জানাচ্ছি যেমনটা নতুন ভাইরাসের নাম HMPV, এবং সেই HMPV ভাইরাসে আক্রান্ত এখনো পর্যন্ত যা শেষ পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে ভারতের তিনজন শিশু। তবে সাম্প্রতিক সময়ে বিদেশ যাত্রার কোনো তথ্যই কিন্তু পাওয়া যাচ্ছে না, অর্থাৎ কোনো যোগসূত্র নেই। তাহলে এই ভাইরাস কিভাবে এফেক্ট করলো বা কিভাবে সংক্রমিত হলেন এই শিশুরা, সেটা নিয়েই কিন্তু এই মুহূর্তে তদন্ত করে দেখছেন চিকিৎসকেরা।